আমাদের হিন্দু ভাইদের মধ্যে থেকে কারা কারা আসছেন দেখি তো আচ্ছা হাত উঁচু করবে না তারপরে দুইজন করে ফেলছে হাত নামান হয়েছে হয়েছে না ওঠানোর দরকার নাই টানাটানি করার দরকার নাই আলহামদুলিল্লাহ অনেক নাকি আসছে হিন্দু আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো আমাদের মধ্যে যদি ইসলামের সৌন্দর্য দেখে তাহলে তারাও কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কিনা এবং কোন হিন্দু ছেলে যদি মুসলমান হয় তার দায়িত্ব আপনারা নেবেন এবং তার বাবা মার সাথে সেজন্য সম্পর্ক নষ্ট না করে বাবা মা হিন্দু হোক কোন সমস্যা নাই বাবা মার সাথে সুসম্পর্ক থাকবে সুসম্পর্ক থাকবে আল্লাহ সাল্লামের স্ত্রী আয় সার বোন আসমা মা ছিলেন মুশ্রিকা তখন মুশ্রিকা ছিলেন এসে আল্লাহ রসুলামকে বললেন ইয়ারসুল আল্লাহ আমার মা তো মুশ্রিকা আমি তো পড়ে মুসলমান হলাম আমি কি মায়ের সাথে ভালো আচরণ করব নাকি কথা বলবো না বিষ্ণু ইসলাসম বললেন খবরদার সিলিহা হোক মুশ্রিক হোক কাফের সে তোমার কেটে মাকে পায়ের জুতা বানিয়ে দাও ওই যে এক ভোগ দুধ খেয়েছিল খবরদার মায়ের সাথে ভালো আচরণ কর তো কোন হিন্দু ভাই যদি মুসলমান হন কোন অসুবিধা নাই আপনার আব্বা আম্মার সাথে সুসম্পর্ক রাখবেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন তবে মুসলমানদের মধ্যে থেকে যারা আপনারা পয়সাওয়ালা ফ্যাক্টরির মালিক বিজনেসের মালিক তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন্ড আওয়ার হেল্পিং হ্যান্ড টু হিম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই এজন্য তাদেরকে নিয়ে আসবেন বেশি আমরা চাই আমাদের ইসলামের ইসলামের কথা শুনে সৌন্দর্য দেখে দেখে বিউটি তারাও পড়ে মুসলমান হোক ঠিক কিনা তাদের সাথে প্রথম যেই কথাটা তাদেরকে সেই নাম হচ্ছে আর রব্বা নিয়া ইসলাম সম্পর্কে প্রথম যে কথা ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বা সবাই বলেন কি নাম মানে এটা রবের দেয়া ধর্ম তাকে বুঝাবেন ভাই তোমরা অনেকের এবাদত করো অনেকের পূজা করো এবং তোমাদের এত এত দেবতা যে অনেকের নামও তোমরা না ঠিক আমাদের হিন্দু ভাইদের মোট দেবতার সংখ্যা কত জানেন হ্যাঁ অনেক অনেক সংখ্যায় কোটি কোটি বা এরকম সংখ্যা পাওয়া যায় তো আমার দেবতা যদি তেত্রিশ কোটি হয় আমি কয়জন আমাদের রব কয়জন ওনার বিধানগুলো কি আমরা ঠিক মতো মানতে পারি আমরা বিপদে পড়লে এক আল্লাহর কাছে চাই রব আর খালিক যদি একজন না হয়ে দুইজন হয় তিনজন হয় ওটা ভালো না একজন হলে ভালো দুইজন বা তিনজন হলে মারামারি আসে না নাই কথা বলেন এক খুদা বলবে তুমি আজীবন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাইছো পশ্চিম দিকে ডুবাইছো কালকে থেকে আমি উল্টা করব পশ্চিম দিক থেকে উঠবে পূর্ব দিকে ঢাকা আছানা আসে না নাই এ বলবে একরকম ও আর একরকম কয়জনের মন খুশি করব আমরা আমরা এতজনের এবাদত করি না আমরা আবাদত করি একজনের চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এটা রবের দেয়া ধর্ম এটা বানানো ধর্ম নয় এটা আপনাকে প্রমাণ করতে হবে বলতে হবে এটা বানানো না এটা আমাদের স্রষ্টার দেয়া এটা হচ্ছে ইসলামের এক নম্বর বৈশিষ্ট্য ইসলামের দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল ইংসানিয়া সবাই বলেন আওয়াজ করে বলতে হবে আল ইংসানিয়া মানে মানবতার ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান ইসলামের মধ্যে মানবতা আছে না নাই ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে কি হিসেবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হইতে পারলাম না ঠিক না এই দুনিয়া এখন তো সেই দুনিয়া মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না পড়ে আসল মানুষ বানানোর জন্য কোরআন এসেছে কোরআন করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কি না ইসলাম আমাদেরকে মানবতা শেখায় কি শেখায় তার প্রমাণ ইসলাম আমাদেরকে বলে মানবতা যখন বিপন্ন তখন তুমি সবাইকে সাহায্য করবে আপনাদের ফুল নাই কখনো বর্ণনাটনা হইছে কবে বুলবুল আইলা খাইলা যাইলা সিডর নার্গিস মহাশেন আচ্ছা এগুলো হয়েছে বন্যা তো এই বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোন আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেই ঠিক কিনা কারণ আমরা কনসিডার করি দে আর দা হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদার মনা কোন নাস্তিক কেউ যদি দেখি বন্যার পানিতে হাবুডুবু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোন হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম উঠতেছেন কেন আপনারা হ্যাঁ উঠছেন কে কে দেখি পেশাব ধরছে না আজকে কোনো পেশাব নাই বসেন বসেন বসেন

এই আপনাদের গলার জোর মার্শাল এই তো জেগে আছেন দেখি আলহামদুলিল্লাহ পড়েন তাহলে মানুষকে ইসলাম সব চাইতে মর্যাদা দিয়েছে ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসান কি কিনাম সবার উপরে মানব সত্তা তাহরুর করে নাই তুমি চাইলে মুমিনও হতে পারো চাইলে কাফেরও হতে পারো জোর জবরদস্তি করে ইসলামে ঢুকানোর কোন সুযোগ নাই বিষ্ণুয়সাই সেন একবার একটা লাশ দেখলেন দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়ার রাসূলুল্লাহ আপনি যে দাঁড়ালেন এটা তো ইহুদির লাশ কিসের লাশ ইহুদির লাশ বিষ্ণুয়সাই বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি আমি ইহুদি কোনটা খ্রিস্টান কোনটা কাফনের ভিতরে কোনটা ইহুদি কোনটা নাস্তিক ওইটা দেখিনি আমি এটা মানুষ এটা কি মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষের মর্যাদা সব চাইতে বেশি এই জন্য ইসলাম আমাদেরকে মানবতা শেখায় আল ইংসা আনিয়া ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল ইংসা আনিয়া সবাই বলেন দুই নম্বর বৈশিষ্ট্যের নাম কি এটা মানবতার ধর্ম আপনি হিন্দু ভাইদের সাথে যখন কথা বলবেন বলবেন যে আমাদের মানবতা সবচাইতে বেশি অন্যের জন্য আমাদের সবচাইতে বেশি যে কোনো ধর্মের হোক না কেন মানুষ মারা গেলে আমাদের হৃদয় তার জন্য কি না। এটা যে দেশে যে যে ধর্মের মতাবলম্বী হোক মানবতা যেখানে বিপন্ন সেখানে ইসলামের সাহায্য নিয়ে ছুটে যায় ইসলাম ধর্মের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আশুমুল আওয়াজ করে বলতে হবে কিনা ব্যাপার কে উঠতেছে কেন আপনারা বসেন বসেন বসে যান আপনাদের কষ্ট হলে আমি আর আলোচনা বাড়াতে চাই না অনেকের কষ্ট হইতেছে অনেক বসেন বসেন আশমুল ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যর নাম কি আশমুল আশমুল এটা সবকিছুরকে শামিল করে সবকিছুরকে অন্তর্ভুক্ত করে এখানে ভাগাভাগি করা যায় না ইসলাম ভাগাভাগি করে মানা যায় অনেকে এটা করে যে মসজিদ আল্লাহর আর দুনিয়া আমার আসরা নাই এই কোরআনের ভেতর থেকে নরম নরম যা পায় ওগুলা মানে গরম কথা মানে না আসরা নাই মিষ্টি খাওয়ার সুন্নত মানে মাইর খাওয়া যে সুন্নাত ওইটা মানতে চায় না নাই সুন্নত নাই শুধু দাওয়াতের মেহমান সুন্নত নাই শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি আর কিছু জানো কি কখনো তা মানো কি শুননাতে নাই শুধু পাগিড়ি মাথায় দেয়া আরো সুন্না হলো অন্যায় বাধা শুধু মেশ চড়াতে যাওয়া আর সুদিনের সাথী তুমি দুর্দিনেও তা পাশে থাকু কি আরও কিছু শুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা নাই শুধুমান সুন্নাতে নাই শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলে জীবনে কখনো কি না শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়াই কি শুননা কথা বলেন মুমিন ইসলামকে আলাদা করে না ভাগাভাগি করে না এখানে তুই অনেক বিশৃঙ্খলা দেখি খুলনার ছেলে পেলে ভাবছিলাম খুব শান্তশিষ্ট এখন দেখি খুব বিশৃঙ্খল আপনারা উঠছেন কেন উঠছেন কেন বসেন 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 আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেবেন ইসলাম ধর্মের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আলম মানে এটা সবার ধর্ম এটা শুধু আমার বাপ দাদার ধর্ম না এটা হিন্দুদেরও ধর্ম এটা খ্রিস্টানেরও ধর্ম এটা ইহুদিদেরও ধর্ম যে কেউ ইসলাম ধর্মে প্রবেশ করতে পারে তার জন্য কোনো বাধা আজকে আপনাদের দেবপুর এলাকার এক হিন্দু যদি ঘোষণা দেয় আমি শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হইতে চাই বাধা দিবেন কে কে দাঁড়ান কে কে বাধা দিবেন বাধা দিবেন ওই ভাইয়ের জন্য আমাদের দিলে জায়গা আছে না নাই এক খ্রিস্টান বললো আমি কালিমা পড়ব কেউ বাধা দিবেন এক নাস্তিক বলল অনেক আমি করছি আমি ভালো আমি মুসলমান হইতে চাই আমরা না বলবো বারণ করব কেউ নিষেধ করব যে কেউ আমাদের ধর্মে আসা বসার ঢুকার কালিমা পড়ে মুসলমান হওয়ার সুযোগ আছে না নাই কিন্তু ইহুদি ধর্মে নাই কোন ধর্মে নাই ইহুদি নামে যে একটা ধর্ম আছে জানেন পৃথিবীতে একমাত্র ইহুদি রাষ্ট্র কোনটা বলেন তো কোন রাষ্ট্র আমাদের পাসপোর্টে লেখা সব দেশে যাওয়া চলবে অ্যাকসেপ্ট ইসরায়েল যে কোনো দেশে আপনি প্রবেশ করতে পারবেন ইসরায়েলের সাথে আমাদের কোনো চুক্তি নাই যাওয়া আসার সুযোগ নাই কোনো পণ্যের আদান প্রদান নাই এটা একমাত্র ইহুদি রাষ্ট্র ওরা এতটা গোড়া এতটা সাম্প্রদায়িক এতটায় কট্টরপন্থী এতটায় উগ্রপন্থী অন্য কোন ধর্মের লোক যদি চায়ও ইহুদি ধর্ম গ্রহণ করবে তাদের ধর্মে এই সুযোগটাই নাই নাউজুবিল্লাহ বলবেন না কিন্তু খ্রিস্টানরা ওই দৃষ্টিভঙ্গি থেকে অনেক ভালো তাদের ধর্মে সুযোগ আছে আপনি চাইলে খ্রিস্টান হতে পারবেন এজন্য আমাদের পাহাড়ি এলাকাগুলোতে অনেক খ্রিস্টান মিশনারি আছে গরিব লোকদেরকে টাকা দিয়া ওরা খ্রিস্টান বানায় ফেলে এক আছে না নাই আমরা শুধু কিলা কিলিতে ব্যস্ত আমরা কাদা ছোড়া ছুরিতে ব্যস্ত ওইদিকে আমাদের পাহাড়ি অঞ্চল খ্রিস্টানরা দখল করে নিয়ে যাচ্ছে এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই জোরে কর ঠিক কিনা ওরা অনেক মিশনারি ওয়ার্ক করে ওরা অনেক কাজ করে খ্রিস্টান হওয়া যায় কিন্তু ইহুদি হওয়া যায় না একটা পন্থা ইহুদি হওয়া সেটা হচ্ছে আপনার মা যদি ইহুদি হয় তাইলে আপনি ইহুদি আপনার বাবা ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা হচ্ছে অন্য ধর্মের তাদের ক্রসিং এ মেলামেশায় যে সন্তান পৃথিবীতে আসবে ওটাই ইহুদি না যদি মা ইহুদি হয় তাইলে আপনি ইহুদি হইতে পারবেন কত বড় ডাকা কিন্তু আমাদের ইসলাম ধর্ম এগুলো আছে জোরে কম সবার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই এই জন্য আল্লাহ বললেন আমি শুধু তোদের না আমি রব্বুল আলামিন আমি কি পড়েন রাব্বু লাল আমাদের রাব্বুলা মিন সবাই রাব্বু লাল আমাদের রাব্বুলা মিন কে গড়েছেন আকাশমাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাদ মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশমাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত চাদ মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারি ক্ষমতার অধীন রব্দুল আলামিন আমাদের রব্দুল আলামিন সবাই পড়েন না রব্দুল আলামিন তিনি যে রব্দুল আলামিন পড়েন তিনি রব্দুল আলামিন গোটা বিশ্বের রব আমাদের নবী রাহমাৎ আল্লীলা আলামিন গোটা বিশ্বের রহমত আমাদের কুরান জিকরা আলামিন গোটা বিশ্বের জন্য জিকির যে কেউ কোরআন থেকে শিখার সুযোগ আছে না নাই অনেক খ্রিস্টানও কোরআন পড়ে অনেক ইহুদিও কোরআন পড়ে অনেক নাস্তিক ও কোরআন পড়ে কোরআনের ইংরেজি ট্রান্সলেশন আছে না নাই উর্দু ট্রান্সলেশন আছে না নাই ফ্রেঞ্চ ভাষায় কোরআন আছে না নাই পৃথিবীর সত্তরটারও বেশি ভাষায় আল্লাহর এই কোরআনের অনুবাদ হয়ে গেছে চিল্লা এখন সুবাহ আল্লাহ এটা সবার এই জন্য এটাকে বলে ইউনিভার্সাল রিলিজিয়ন ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুলনার যুবকেরা খেয়াল করে শোনো আত্মাইসির মানে হচ্ছে সহজ আত্মাইসির মানে ইসলাম মানা কঠিন না সহজ জুড়ে বলেন ইসলাম মানা কঠিন না সহজ আওয়াজ করে উত্তর দেন